অগ্রহায়ণ মাসে শুক্রবারে
বা বৃহস্পতিবার।
এই কাজটি পারলে অবশ্যই করুন, মা লক্ষ্মী প্রসন্ন হবেন। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার সকল প্রকার আর্থিক সমস্যা দূরীভূত হবে, গৃহে আসবে সুখ ও সমৃদ্ধি। বন্ধুরা, অগ্রহায়ণ মাস, যে মাসকে আমরা লক্ষ্মীর মাস বলে থাকি, কারণ এই মাসে একদিকে যেমন নবান্ন উৎসব হয়, আর এই নবান্ন উৎসবকে কেন্দ্র করেই লক্ষ্মী পূজার বিশেষ আয়োজন করা হয়, যে কারণে এই মাসটিকে একটি গুরুত্বপূর্ণ মাস বলে গণ্য করা হয়। তাই এই মাসে লক্ষীবার অর্থাৎ বৃহস্পতি বা শুক্রবারে বিভিন্ন নিয়ম ও উপাচার পালন করা হয়ে থাকে। বন্ধুরা, শাস্ত্র অনুসারে অগ্র শব্দের অর্থ হলো আগে এবং হায়ন শব্দের অর্থ হলো বছর। বছরের আগে বা শুরুতে এই মাস প্রথম দিকে ছিল, যেই কারণে এই মাসের নাম হয় অগ্রহায়ণ। অগ্রহায়ণ শব্দের অর্থ হলো বছরের যে সময় শ্রেষ্ঠ ব্রীহি অর্থাৎ ধান উৎপাদন হয়। সুদূর অতীতে এই সময় প্রচুর ধান উৎপাদিত হতো বলে এই মাসটিকেই বছরের প্রথম মাস হিসেবে ধরা হয়। পরবর্তী সময় বৈশাখ মাস প্রথম মাস হিসাবে বাংলার ক্যালেন্ডারে স্থান লাভ করে। তবে অগ্রহায়ণের গুরুত্ব কিন্তু কখনোই কমে যায়নি। বিশেষ করে বিবাহের ক্ষেত্রে শ্রেষ্ঠ মাস হিসাবে এই অগ্রহায়ণ মাসকে গণ্য করা হয় এবং এই মাসকে অন্যদিকে লক্ষ্মীর মাস হিসাবে বলা হয়। তাই মা লক্ষ্মীর কৃপাধন্য পেতে এই মাস গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। তবে লক্ষ্মী দেবীকে কেবলমাত্র টাকা পয়সার দেবী আমরা যদি ভাবি তাহলে কিন্তু খুবই ভুল ভাবা হয়, কারণ মা লক্ষ্মীর পরিচয় কিন্তু ওইটুকুতে সীমাবদ্ধ নয়। লক্ষ্মী পূজার মাধ্যমে মানুষ সার্বিক এবং সুন্দর চরিত্রবান হয়ে থাকে এবং পাশাপাশি গৃহে সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসেন মা লক্ষ্মী। তাই শুধুমাত্র মা লক্ষ্মীকে টাকা কড়ি দিয়ে বিচার করলে ভুল করা হয়। আর এই অগ্রহায়ণ মাসে অর্থাৎ লক্ষ্মী মাসে বিশেষভাবে মা লক্ষ্মীর আরাধনা করা প্রয়োজন। বিশেষ করে এই অগ্রহায়ণ মাসে প্রত্যেকটি বৃহস্পতিবার বেশ কিছু নির্দিষ্ট আচার অনুষ্ঠান করা অবশ্যই প্রয়োজন, যদি সম্ভব হয়। আর আপনারা অবশ্যই জানেন বৃহস্পতিবার আমরা লক্ষীবার হিসাবে বলে থাকি। তাই লক্ষ্মী মাসে বা লক্ষ্মী বারে মা লক্ষ্মীর বিশেষভাবে অবশ্যই কিন্তু পূজা করা প্রয়োজন। তবে এই পূজা পার্বণের জন্য কোনো পণ্ডিতের বা ব্রাহ্মণের প্রয়োজন নেই, আপনি নিজেও খুব সহজেই কিন্তু নিষ্ঠা সহকারে এই পূজা করতে পারেন। পূজা করার জন্য আপনাকে লক্ষ্মী মূর্তি আনতে হবে এমন কোনো কথা নেই, কারণ আপনার গৃহে যে লক্ষ্মী মূর্তিটি রয়েছে বা লক্ষ্মীর যদি কোনো ছবি থাকে তাহলেও হবে। আর এই পূজা আপনি সকালবেলাতেও করতে পারেন আর সন্ধ্যাবেলাতেও করতে পারেন। যে কোনো একটি সময় আপনার সময় এবং সুযোগ অনুযায়ী করতে পারেন। তবে সব থেকে ভালো হয় সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীর এই বিশেষ আরাধনা করলে। আর সকালবেলায় যদি আপনাকে করতেই হয়, একান্তই সময় না থাকে, তাহলে সেই ক্ষেত্রে নটার মধ্যে এই পূজা পর্বটি অবশ্যই সেরে নেবেন। পূজা করার সময় যে সমস্ত উপকরণগুলি প্রথমে সংগ্রহ করে নেবেন তা খুবই সামান্য এবং আপনি হাতের কাছে অনেক কিছু পেয়ে যাবেন। এইগুলির জন্য খুব একটা কেনার প্রয়োজন নেই। যেমন ধরুন আপনাকে প্রথমেই সংগ্রহ করতে হবে সেটি হলো সিঁদুর, তারপরে একটি ঘট, সামান্য ধান, সামান্য মাটি, আম্রপল্লব একটি, একটি লাল ফুল, দূর্বা সামান্য, তুলসী পাতা দু থেকে তিনটি, কাঁঠালি কলা এবং একটি হরিতকি, চন্দন, ধূপ, একটি প্রদীপ এবং কিছু নৈবেদ্য আপনার সামর্থ্য অনুযায়ী এবং সামান্য আতপ চাল ও জল। যদি এর মধ্যে কোনো দ্রব্য সংগ্রহ করতে না পারেন তাহলে পূজার শেষে সেই দ্রব্যটির কথা মা লক্ষ্মীর কাছে উল্লেখ করে ক্ষমা চেয়ে নিলেই হবে। তবে চেষ্টা করবেন এগুলিকে সংগ্রহ করতে। এই সমস্ত দ্রব্য সংগ্রহ করার পর এরপর আপনি পূজায় বসবেন। আর পুজোয় বসার সময় কয়েকটি বিশেষ দিক খেয়াল রাখতে হবে, যা আপনি হয়তো জানেন। লক্ষ্মী পুজোর সময় ঘন্টা বাজাতে নেই এবং মা লক্ষ্মীকে তুলসী পাতা দিতে নেই। তবে তুলসী পাতা সংগ্রহ করতে বলা হয়েছে তার কারণ কিন্তু লক্ষ্মী পূজার পর একটি ফুল ও দুটি তুলসী পাতা দিয়ে নারায়ণকে পূজা করতে হয়। নারায়ণের বুকে কিন্তু তুলসী পাতা দিতে হয়। এবং আরও একটি বিষয়, মা লক্ষ্মীকে যে নৈবেদ্য দিয়েছেন সেই নৈবেদ্য কোনো লোহা বা স্টিলের বাসন কোসনে ব্যবহার করবেন না। চেষ্টা করবেন কাঁসা বা পিতলের কোনো সামগ্রীতে সেই নৈবেদ্য দিতে। আর মা লক্ষ্মী যে বিশেষ আরাধনা করার সময় অবশ্যই কিন্তু ওই যে ঘরটি, সেই ঘরটির সামনে মা লক্ষ্মীর যে পায়ের আলপনা সেটি কিন্তু দিতে কখনোই ভুলবেন না। এবং পূজার সময় অবশ্যই কিন্তু পূজার স্থান পরিষ্কার করে নেবেন এবং ধূপ ও একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। আর পূজার সময় কখনোই কিন্তু অন্য মনস্ক হবেন না। এক মনে আন্তরিকভাবে মা লক্ষ্মীর পূজা করলে বিনা মন্ত্রে পূজা সম্পূর্ণরূপে সিদ্ধ হয়। অবশ্য আপনি যদি দীক্ষিত হন তাহলে গুরু মন্ত্রের মধ্যেও পূজা প্রক্রিয়া সম্পন্ন করা যায়।
পূজা প্রক্রিয়া শুরু করার আগে প্রথমে মাথায় একটু গঙ্গা জল নিয়ে নারায়ণকে স্মরণ করে নিন। পূজার আগে মাথায় জল দিয়ে দেহ ও নারায়ণকে স্মরণ করে মন শুদ্ধ করে নেবেন। তারপর সূর্যের উদ্দেশ্যে একটু জল নিবেদন করবেন। যে কোনো পূজার আগে আমাদের প্রাণ শক্তির উৎস সূর্যকে জল দেওয়ার নিয়ম। তাই জল দেওয়ার জন্য ঠাকুরের সিংহাসনে একটি ছোট তামার পাত্র সর্বদাই রাখবেন। সূর্যের নাম স্মরণ করে সেই কুশিতে জল নিয়ে সেই তামার পাত্রে জল ঢালবেন। তারপর সংসারের সকলের মঙ্গল কামনা করবেন। এরপর একটু গঙ্গা জল আপনার পূজার আসন এবং পূজার ফুল, নৈবেদ্য ইত্যাদি উপকরণের ওপর ছিটিয়ে দেবেন। এইভাবে পূজার দ্রব্যগুলিকে শুদ্ধ করে নিতে হবে। এরপর মা লক্ষ্মীর সামনে সামান্য ধান ও এক চিমটি মাটি ছড়িয়ে দিয়ে তার ওপর জল ভরা ঘট স্থাপন করবেন। ঘটের গায়ে সিঁদুর দিয়ে একটি মঙ্গল চিহ্ন এঁকে নিতে ভুলবেন না। ঘটে একটি আম্রপল্লব, যাতে বিজোড় সংখ্যায় আম্রপল্লব থাকে সেই দিকে খেয়াল রাখবেন এবং তার উপরে একটি কলা অথবা হরিতকি দিয়ে ওপরে একটি ফুল দেবেন। ইচ্ছা করলে ঘটে ও লক্ষ্মীকে মালাও পরাতে পারেন, তবে আপনার সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী। এরপর মা লক্ষ্মীর একনিষ্ঠে ধ্যান করবেন। চোখ বুজে মা লক্ষ্মীর রূপটি মনে মনে চিন্তা করবেন এবং মা লক্ষ্মীকে আপনার ঘরে আহ্বান করবেন। তারপর ভাববেন মা লক্ষ্মী আপনার হৃদয়ে এসে বসে আপনার দেওয়া ফুল নৈবেদ্য গ্রহণ করছেন। এরপর আপনার পূজা দ্রব্যগুলি মা লক্ষ্মীকে নিবেদন করবেন। মা লক্ষ্মীর যে বাহন, সেই পেঁচাকেও কিন্তু একটি ফুল দিতে ভুলবেন না এবং ভক্তি সহকারে মা লক্ষ্মীকে প্রণাম করে আপনার মনস্কামনা ব্যক্ত করবেন এবং অবশ্যই মা লক্ষ্মীর যে ব্রত কথা তা নিষ্ঠা সহকারে পাঠ করবেন। এই সমস্ত প্রক্রিয়া কিন্তু অগ্রহায়ণ মাসে, এই যে লক্ষ্মী মাস, সেই লক্ষ্মী মাসে লক্ষ্মী বারে অর্থাৎ বৃহস্পতিবারে করবেন। আরেকটি কথা, এই যে লক্ষীবার অর্থাৎ বৃহস্পতিবারে।